গা/জা এটি এমন একটি জায়গা যেখানে সূর্য উঠলেও আলো পৌঁছায় না। যে জায়গার মানুষগুলো কান্না করে কিন্তু কান্নার শব্দ গলা থেকে বের হয় না। যে জায়গার মানুষগুলো আশ্রয় খুঁজে কিন্তু আসলে তারা আশ্রয় বলে কোনো কিছুই পায় না। যে জায়গার মানুষগুলোকে ডেকে নেওয়া হয়, তোমরা এখানে আসো, আশ্রয়ে আসো, কিন্তু তারপর সেখানে বোমা হামলা করা হয়। গা/জা এমন একটি জায়গা যে জায়গার মানুষ মেরে ফেললেও কোনো পাপ হয় না, বিচার হয় না ইসরায়েলি বাহিনীদের। ফিলিস্তিনের গা/জা এমন একটি জায়গা যে জায়গাটিতে প্রতি দশটা ঘরের মধ্যে নয়টা ঘরেই ইসরায়েলি বোমা আঘাত হেনেছে। একমাত্র গা/জা এমন একটি জায়গা যে জায়গাটিতে এখন পর্যন্ত পৃথিবীর সবচেয়ে বেশি হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। গা/জা এমন একটি জায়গা যে জায়গাটিতে পৃথিবীর সবচেয়ে বেশি শিশু হত্যাকাণ্ড হয়েছে। আপনি কি বলবেন এই বিষয়ে? আপনার আমার মতামত এখানেই হয়তো সাইলেন্ট হয়ে যায়। পুরো বিশ্ব চুপ। তবে কি ভয় পায় সবাই ইসরায়েলকে? ঠিক তাই, ইসরায়েলকে ভয় পায় সবাই, তাই দেখতে পারতেছেন। না হলে একটা ভূখণ্ডের মানুষ কিভাবে মেরে ফেলা, এটা কতটা যুক্তি? কিভাবে পারে মানুষ এরকম কাজ করতে কিছু জমির জন্য, ভূমির জন্য? তারা আসলে প্রস্তুত হচ্ছে যুদ্ধের জন্য, তারা দাজ্জালের আগমনের জন্য রেডি হচ্ছে। আর মুসলিম উম্মাহ, মুসলিম বিশ্ব চুপ করে করে তাদেরকে দেখছে। আশা করছি কবে সব শেষ হবে। মুসলিম বিশ্ব যদি আজও এক হয়ে যায়, ইসরায়েলের ক্ষমতা নেই সেখানে টু শব্দটা করার। কিছু গবেষণা বলছে গাজায় এত বেশি ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে যে এই ধ্বংসযজ্ঞের ওয়েস্টেজগুলো সরানোর জন্য এক দশক প্রয়োজন। তাহলে বুঝুন গাজাকে কি পরিমাণ ধ্বংস করার খেলায় নেমেছে ইসরায়েলিরা।